পিছনে জমা দিয়েছে, এটা দিব নিতে।
আপনি কেমন আছেন?
Why he is filming? Tell him, ये मत करिए।
Okay.
Don't do this, please. इससे क्या फायदा?
ওই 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 সামনে গিয়া সামনে যে ধরে রাখছে।
আজকে এখানে এসছি Assistant Professor Government Degree College এবং প্রফেশনাল কলেজে যে অ্যাডভার্টাইজমেন্ট ইদানিংকালে দু দুটো অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে চল্লিশ বছর অবধি তাদের এজ লিমিট প্রেসক্রাইব করা হয়েছে এবং চল্লিশ বছরের আহ, উপরে যারা রয়েছে তাদের এই প্রতিযোগিতায় পরীক্ষার মধ্যে বসার কোনো স্কোপ নেই। তো আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমি দেখা করলাম, বললাম যে ইউজিসি গাইডলাইন তো সে কথা বলছে না, ইউজিসি গাইডলাইন তো কোনো এজ লিমিটই তাদের জন্য প্রেসক্রাইব করেনি। এবং আহ, এখানে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়োগ হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে কোনো আহ, বয়স সীমার কোনো ঊর্ধ্বসীমা নেই, আহ, কিংবা এখানে আহ, আপনার এই কি বলে ল কলেজ বিভিন্ন জায়গায় এনএলইউতে নিয়ে নিয়েছে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি, তাতেও কোনো এজ বার নেই। তো এখানে কেন হলো? তো ওনারা স্বীকার করেছে যে অ্যাবসলিউটলি এটা তো আমরা কি করব, এটা তো ডিপার্টমেন্ট থেকে যেই রকমভাবে আর্ডারগুলো পাঠায় আহ, সেটাই আমরা করি। আমি বলছি না, আপনি স্বায়ত্ত সংস্থা, অটোনোমাস বডি, আপনার তো কিছু করা উচিত। আপনি তো বললো, উনি বললেন আমার এই এই চিঠি যুক্তিসঙ্গতা স্বীকার করেছেন এবং বললেন ইমিডিয়েটলি আবার গভর্নমেন্টের সঙ্গে ওনারা টেক আপ করবেন, যাতে এই জিনিসটা থেকে এই যে আপার এজ লিমিট প্রফেশনাল কলেজগুলোতে এবং degree government degree কলেজগুলোতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে যে চল্লিশ বছর যে একটা ঊর্ধ্ব বয়স সীমা, সেটা যাতে তুলে দেওয়া হয়, ওনারা ওনারা আবার সরকারের গোচরে আনবেন এবং কর্তৃপক্ষের গোচরে এনে যা যা করার ওনারা করবেন, আমাকে আশ্বস্ত করা হয়েছে।
এমনি কবে বের হয়েছিল বিজ্ঞপ্তিটা?
বিজ্ঞপ্তি বের হয়েছিল দুটো, একটা হচ্ছে পাঁচ অবলিক দুই হাজার পঁচিশ ডেটেড ত্রিশ এক দু হাজার পঁচিশ, আরেকটা হচ্ছে এন নাম্বার পনেরো দু হাজার পঁচিশ ডেটেড সাত পাঁচ দু হাজার পঁচিশ। এই দুটো অ্যাডভার্টাইজমেন্ট বলেছি যে তো অনেক ছাত্রছাত্রীরা যারা নেট, স্লে, সেট, পিএইচডি হোল্ডার কিংবা বিভিন্ন গভর্নমেন্ট ডিগ্রি কলেজে তারা ভিজিটিং গেস্ট লেকচার কিংবা ভিজিটিং প্রফেসর হিসেবে কাজ করছে, তারা তো বয়সসীমা পার হয়ে যেতে পারে, তারা তো সুযোগ পাচ্ছে না পরীক্ষা বসার জন্য। কাজে এটা তো আর্টিকেলকে হিট করে যে তোমার সমান অধিকার সকলের, যে ইউজিসি গাইডলাইন থাকা সত্ত্বেও কেন সেটা হবে। তো ওনারা সবটাই স্বীকার করেছেন এবং বললেন যে এটা তো আমরা কি করব, হ্যাঁ আমরা আবার গভর্নমেন্টের সঙ্গে নিশ্চয়ই ম্যাটারটা আমরা আগে আগেও নিয়েছিলাম, গভর্নমেন্ট কেন জানি রেসপন্ড করেনি, কিন্তু আমরা এটা আবার নিয়ে যাব যাতে এটা রেসপন্ড করে। আমি মুখ্যমন্ত্রীকে বাংলায় চিঠি দিয়েছি। হ্যাঁ, এটার মধ্যে শুধু এই একটা একটা লাইন উল্লেখ করেছি বেশি, যে এই দুটো অ্যাডভার্টাইজমেন্ট যেন করিজেন্ডাম ইস্যু করে এদেরকেও যাতে যারা বাদ গেছে তাদেরকেও সুযোগ করে দেওয়া হয়, সেটা একটা এডিশনাল একটা প্যারা আমি ঢুকিয়েছি। বাদ বাকি সেম কন্টেন্টসটা মুখ্যমন্ত্রীর গোচরে এনেছি। উনি ব্যস্ত মানুষ, অথবা সেম মাইন্ডে ইয়ে করতে পারেনি, লাগাতে পারেনি ম্যাটারটা। আমার বিশ্বাস ওনারা গিয়ে যখন মুখ্যমন্ত্রী কনভিন্স করবেন, he'll be satisfied and যা যা অ্যামেন্ডমেন্ট দরকার সেটা উনি করবেন বলে আমি মনে করি। কারণ এটা আমাদের ট্যালেন্টেড স্টুডেন্টরা কেউ যাতে বঞ্চিত না হয়, we all should ensure.
Thank you.